গোলপোস্ট লেফট গোল অবৈধভাবে পিছন দিকে আঘাত এনেছিলেন। মধ্য মাঠে লেফটের দায়িত্ব রয়েছেন মাসুমুল্লাহ খন্দকার, যিনি একজন কবি, একজন লেখক। মধ্য মাঠ থেকে শট করবেন রূপসী বাংলা একাদশে রক্ষণ ভাগের খেলোয়াড়। দেখা যাক বিপদ হয় কিনা। লম্বা শট বাড়িয়েছিলেন জার্সি নম্বর ইলেভেনের উদ্দেশ্যে, দৌড়াচ্ছেন, খরচ হয়েছিল।
ওরে দেখ,
ওই বাবা, বাউলার বাউলা,
কামটা করলো কিতা, কামটা করলো কিতা,
কি করলেন এটা?
বাউলার বাউলা রোড দিছে এটা।
আক্রমণ ভাগের খেলোয়াড়, ওয়ান টু ওয়ান সুযোগ ছিল, গোলকিপার ভার্সেস স্ট্রাইকার, মিস
কোনো মতে লাগে
হালকা লাগাই নয় লাগাই দেয় বাউলা।
করলেন। এটা তার কাছ থেকে তার টিম ম্যানেজার নাথিম আশা করছিলেন না। জার্সি নাম্বার টেন, এই জার্সি থেকে এরকম মিস্টেক দর্শক কিংবা টিম ম্যানেজমেন্ট কেউ আশা করেনি। সুপ্রিয় উপস্থিতি, দ্বিতীয় খেলা চলছে। আক্রমণে যাওয়ার চেষ্টা সরাইল ভিআইপি টিম, আবারও রক্ষণ ভাগের খেলোয়াড়ের কাছে কাছে বিপদের ফাঁদে পা দিতে হলো। সরাইল ভিআইপি টিম সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে নির্ধারিত সময়ের আগে গোল শোধ করার জন্য, দলকে সমঝোতায় আনার জন্য। আক্রমণে যাওয়ার চেষ্টা আবারও রূপসী বাংলা বিজয়নগর, জার্সি নম্বর পনেরো, কাকে খেলাবে? সতীর্থ খুঁজে নিচ্ছেন, শট করেছিলেন, আবারও গোলবার,
বল সাইড দিছে।
লম্বা শট
উরি
সরাসরি গোলকিপারের হাতে। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে রূপসী বাংলা আরেকটি গোল করার জন্য। অপর প্রান্তে চেষ্টার কোনো প্রকার কমতি রাখেনি ভিআইপি টিম সরাইল।
খেলা আগে পাইতাছি না, মাথা পাইতাছি না, আজকে হেলোই দেখতাছি।
আক্রমণে আবারও জার্সি নম্বর ইলেভেন, অবৈধভাবে আঘাত এনেছিলেন, সরাসরি দেখেছি আমরা ইয়েলো কার্ড। কাকে দেখিয়েছেন yellow card? Jersey number jersey number twenty one, একুশ। আরেকটি ইয়েলো কার্ড। ইয়েলো কার্ড কতটা বিপদ হতে পারে দলের জন্য। লম্বা শট বাড়িয়েছিলেন, হেড হয়ে জার্সি নম্বর ইলেভেন, আবারও মিস্টেক,
আরে হালা কিতা রে,
হ্যাঁ বলা এই যে এগারো নাম্বারটা গোল লেগে
গোলবারের অনেকটা
ইয়া ইরিয়া তেলে
শট দিছে।
বাইরে, লক্ষ্যবস্তু শট ছিল।
হ্যাঁ বলা এগারো নাম্বার একটা বল পাইছিল, বলে গেল কল্যাণ।
Jersey number eleven, jersey number ten, তারা যদি এভাবে মিস্টেক করে বাকিরা কি করবে? ফুটবলের মধ্যে গুরুত্বপূর্ণ জার্সি নাম্বার পরিধান করে রেখেছেন।
আবারও রেফারি কল রূপসী বাংলার অনুকূলে। ডেঞ্জারাস এরিয়া, ডেঞ্জারাস পয়েন্ট থেকে শট নেবেন, যেখানে আমরা দেখি বিশ্বমানের নন্দিত খেলোয়াড়রা শট করে গোল করতে সক্ষম হয়। লম্বা শট, দেখা যাক কি করে বিপদ সংকেত এরিয়া থেকে। রূপসী বাংলা বিজয়নগর অনুকূলে বাড়িয়েছিলেন বল হাওয়ায়, সরাসরি গোলরক্ষক।
রূপসী বাংলা দাঁড়িয়ে রূপসী বাংলা আর্জেন্টিনা লাল দেখালে ভালো
আবারও সরাই, সরাই থেকে আবারও রূপসী বাংলা, রূপসী বাংলা একাই খেলে যাচ্ছেন জার্সি নাম্বার ইলেভেন, কাকে খেলেছিলেন, খেলেছিলেন জার্সি নাম্বার টেন।
ফুটবল জার্সি ফুটো
আবারও সরাসরি নীরবের হাতে গোলরক্ষক।
আর তো স্মুথ না। বল তো দে ভালো ভালো মেহনত দেয় কিন্তু নয়া যাইতে না।
সরাইল ভিআইপি টিম কুড়ি সরাইলের অনুকূলে। কাকে খেলাবেন? জার্সি নাম্বার একচল্লিশ, সেখানে ক্লিয়ার করে নিলেন রূপসী বাংলা একাদশের খেলোয়াড় জার্সি নাম্বার এইট, রক্ষণভাগের খেলোয়াড়।
সুমন দেখে
আবার আমরা আরেকটি yellow card, jersey number eight, jersey number eight,
তো কার্ডের ইয়া না।
Rupasi বাংলার আরেকজন খেলোয়াড়, yellow card Dulal. Yellow card দলের জন্য রেড কার্ডের চাইতে বেশি বিপজ্জনক হয়ে উঠতে পারে। যদি খেলা সরাসরি পয়েন্টে হয়, ইয়েলো কার্ড কতটা বিপজ্জনক হারে হারে টের পাবে যারা ইয়েলো কার্ড পাচ্ছেন। ফ্রি কিক নেবেন ভিআইপি টিম সরাইলের জার্সি নাম্বার বারো, লম্বা শট, সতীর্থ খুঁজে নিয়েছিলেন জার্সি নাম্বার চোদ্দ, খরচ কি হবে? হয়েছিল গোলবারের উপর দিয়ে, মিস্টেক, ক্রস হয়েছিল, লক্ষ্যবস্তু শট ছিল গোলবারের বাইরে দিয়ে, আউটলেটের বাইরে সরাসরি বল গ্যালারিতে পৌঁছে গেল। সুপ্রিয় উপস্থিতি, আগামীকাল এই মাঠে লায়ন্স ক্লাব কর্তৃক আয়োজিত সরাইল সুপার কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের তৃতীয় দিনের তৃতীয় খেলা।
কিরে, ওইসবটা বন্ধ করিস না।